This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, হুমায়ুন কবির কত বড় নেতা, তৃণমূলে তার কতটা ভূমিকা, তার কতটা গুরুত্ব, এগুলো তো পরের বিষয়। হুমায়ুন কবির একজন বিধায়ক, এটা তো মানতে হবে। হুমায়ুন কবিরকে দল দূরে সরিয়েও যে আবার কাছে টেনেছে, এটাও তো মানতে হবে। সুতরাং গুরুত্ব একদম নেই এটা তো বলা যাবে না। এবার তিনি অনেকগুলো কথা বলে যাচ্ছেন, তার একটা বক্তব্যের পরেই এই তৃণমূলে এত বড় একটা ইঙ্গিত দেওয়া হলো কিনা, যেটা দলনেত্রী নিজে দিলেন, সেটা নিয়ে আলোচনা হচ্ছে, ফলে তার কথার গুরুত্ব নেই এটা তো বলা যাবে না। এবার হুমায়ুন কবিরের কথাগুলো শুনলেন, আবার তারপরে গোটা বিষয়টা হয়ে যাওয়ার পর নতুন বক্তব্য, এটাকেও তাহলে গুরুত্ব না দিয়ে থাকা যাবে না। সবই তো বলে দিলেন, বাকি আর কি রাখলেন? শুধু একটা জিনিস বাদ আছে, কারা মমতা বন্দ্যোপাধ্যায়ের চারপাশে ভিড় করছেন আর ক্ষমতাটাকে কুক্ষিগত করছেন, আর কারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোণঠাসা করতে চাইছেন। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দূরত্বটা, সেটা কারা তৈরি করতে চাইছেন, তাদের নামটা শুধু হুমায়ুন কবির বলতে বাকি রেখেছেন, বাকি সব বলে দিয়েছেন। এবার প্রশ্ন হতেই পারে যে এত কিছু বললেন, তাহলে ওটাই বা বাকি রাখলেন কেন? সত্যি কি বাকি রেখেছেন? বলার ধরনের মধ্যে দিয়েও কি বেশ কিছু কথাবার্তা বলে দেননি? ওই যে শুনলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সামনে রেখে তিনি ভোটে লড়বেন এবং দেখিয়ে দেবেন যে ভোটটা, মুর্শিদাবাদের ভোটটা তার সঙ্গে আছে না অন্য কারোর সঙ্গে আছে। এবার অন্য কারো, এটা নর্মাল কোর্সে এই বক্তব্যটা থাকলে মনে হবে এ তো যারা তার বিপক্ষে দাঁড়াবে ভোটে তাদের কথা বলছেন। 2026-এ ভোট, আজকে তিনি বলছেন, সেটা কি আর প্রতিপক্ষের কথা বলছেন? বলার ভঙ্গিতে তো পরিষ্কার তিনি কাউকে জবাব দিচ্ছেন। মনে পড়ে যাচ্ছে এর আগে ফিরহাদ হাকিম বিরক্ত হয়ে কি বলেছিলেন, যারা বড় বড় কথা বলছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা সরিয়ে একটা ভোটে জিতে দেখাক। সেই কথারই কি জবাব দিলেন হুমায়ুন কবির? প্রশ্নটা এসে যাচ্ছে, কিন্তু এড়িয়ে থাকা যাচ্ছে না। ওই বললাম, ভদ্রলোককে আপনি কোনোভাবেই গুরুত্ব না দিয়ে থাকতে পারবেন না। আরও একটা বিষয় নতুন করে তুলে দিয়েছেন, কালকের বৈঠকের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় কি কোণঠাসা? এই প্রশ্নটা তো উঠিয়ে দিলেন। হুমায়ুন কবিরের কথা শুনলে তো মনে হবে যে হ্যাঁ, কোণঠাসা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরত্ব তৈরির চেষ্টা কি চলছে, যেটা বলছিলাম, বলছেন হ্যাঁ চলছে। এবং সব থেকে বড় কথা, হুমায়ুন কবির তো বলছেন যে তিনি এরপর ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিটা সামনে রেখে লড়বেন।
এবার প্রশ্ন তো এখানেও, তার এই মতের শরিক বা এই ভাবনায় বিশ্বাসীর সংখ্যা কি তৃণমূলে বাড়ছে? দেখুন, হুমায়ুন কবির যা যা বলেছেন তার সবকটা লাইন যদি নতুন করে মনে করেন তাহলে একটা জিনিস খুব স্পষ্ট করে বুঝতে পারবেন যে দলে কেন ওই ত্রিস্তরীয় মানে তিন তিনটে শৃঙ্খলা রক্ষা কমিটি দরকার। কারণ এই যে মানে যা যা বক্তব্যগুলো, এই দল কিন্তু এগুলো শৃঙ্খলা বিরোধী বা শৃঙ্খলা ভঙ্গের সামিল বলে ভাবতেই পারে। যেখানে ত্রিস্তরীয় শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে সেই দলের শৃঙ্খলা হুমায়ুন কবিরের মতো নেতা চ্যালেঞ্জ করার বা ভাঙার হিম্মত রাখেন, তা বড় ব্যাপার। কিন্তু এই হিম্মত কি তার এমনি এমনি তৈরি হয়েছে, নাকি তিনি জানেন কোনো শৃঙ্খলেই তাকে বাঁধা যাবে না? এটা এই কনফিডেন্সটা তার এলো কি করে? অন্তরালে থেকে কেউ কি চাইছেন যে তিনি শৃঙ্খলা ভাঙুন?
নেতৃত্ব যা সিদ্ধান্ত নিয়েছেন, যা কর্মসূচি নিয়েছেন সবাই দেখতে পাচ্ছেন। সেখানে এই ধরনের কোনো মন্তব্য করা তিনি যে করেছেন সেটা নিশ্চয়ই আমাদের দলের নেতৃত্ব নজর রাখছেন, তারা এই বিষয়টা দেখছেন। সর্বভারতীয় সাধারণ সম্পাদক, দলনেত্রী বা কনসার্ন লিডারশিপ, তাদের কাছে তারা বলতে পারেন এই ধরনের প্রকাশ্য অনভিপ্রেত বক্তব্য, এতে বিভ্রান্তি তৈরি হয়, এগুলো করা উচিত নয়।
হুমায়ুন কবিরের মতো কিছু লোকজনকে সেট করা থাকে দুটো কাজে। এক হচ্ছে যে এই অভিষেককে মুখ্যমন্ত্রী করতে হবে, আনতে হবে ইত্যাদি কথা মিডিয়াকে খাইয়ে দিয়ে যাওয়ার, এবং আরেকটা যেটা চেষ্টা করা হয়, যেটা গত মুর্শিদাবাদে নির্বাচনের সময় করা হয়েছে, মানুষ ভাগের রাজনীতি, যেটা তৃণমূল এবং বিজেপি করে।
ও ভাইপোর হয়ে ব্যাট করতে নেমেছে, আবার দিদিকেও ব্যালেন্স করছে। হ্যাঁ, এখন ওরা কি করবে সেটা ওরা সিদ্ধান্ত নেবে।
তার খোকাবাবুকে একটু সাইজ করার ব্যবস্থা, খোকাবাবুকে সাইজ করো, ডিসিপ্লিন একটা ঢপের কথা, ডিসিপ্লিন নামক ঢপের কথা বলে খোকাবাবুকে সাইজ করো, দিদির বিরুদ্ধে করো, কেউ কথা বলতে না পারে।
দেখুন, তৃণমূল যে সব অর্থেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, এতে তো কোনো সন্দেহ নেই। কিন্তু এটাও তো ঠিক, কোনো পরিস্থিতি চিরকালীন নয়। সময়ের দাবি অনুযায়ী মুলায়ম যাদবের দলে অখিলেশ আসেন, লালু প্রসাদের দলে তেজস্বীর গুরুত্ব বাড়ে, করুণানিধির দলে স্ট্যালিন সর্বেসর্বা হন। কিন্তু সেগুলো তো তখন যখন তার আগের জন একটুখানি নড়বড়ে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো এখনও স্বমহিমায় বিরাজমান, তিনিও তো এখনও এই তৃণমূলের প্রধান শক্তি, বিকল্পহীন মুখ এবং ভোটের মুখ সবটাই আর কি। সে কথাটা বুঝতে পারেননি বলে কি খেসারত দিতে হলো শান্তনু সেনকে? দেখুন, 30শে নভেম্বর ডায়মন্ড হারবারে 1000 ডাক্তারের সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বৈঠকের কথা, শান্তনু সেনই নাকি তার সমস্ত ব্যবস্থা করেছেন।
যে চিকিৎসকরা ওই আরজিকর আন্দোলনের পর শাসক দলের পাশ থেকে সরে গিয়েছিলেন বলে শোনা গেছিল, সেই ডাক্তারদের মধ্যে 1000 জনকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসানোর চেষ্টা করে কি দ্বিতীয় ভুলটা করলেন শান্তনু সেন? প্রথম ভুলটা তো হয়েছিল ওই আরজিকর আন্দোলন পর্বেই হাসপাতালের দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছিলেন, আর তারপরেই তাকে মুখপাত্রের পদ থেকে সরিয়ে দিয়েছিল তৃণমূল কংগ্রেস। এটাতে বিরোধীরা বলেছিলেন শান্তনু সেনের ডানা ছাটা গেল। এবার সেটা যদি ডানা ছাটা যায়, এটা কি হলো? দুজন ব্যক্তিগত রক্ষী পেতেন শান্তনু, আজ থেকে সেই রক্ষী প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এবার বিরোধীরা কিন্তু বলতেই পারেন এটা কিন্তু ঝিকে মেরে বউকে শেখানোর একটা চেষ্টা।
এই দলটা প্রথম দিন থেকে করেছি, এই দল করতে গিয়ে মার খেয়েছি, এই দল করতে গিয়ে অনেক কিছু ঘাত প্রতিঘাতের সামনাসামনি হয়েছি এবং এই দল করতে গিয়ে আক্রমণের শিকার হয়েছি, অনেক থ্রেট কলের শিকার হয়েছি, অনেক অত্যাচারের শিকার হয়েছি এবং বুক চিতিয়ে লড়াই করেছি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে মাথায় রেখে। আমি তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের অনুগত সৈনিক। আমি বিধানসভা নির্বাচনের আগেও এদিক ওদিক উঁকি মারিনি। আমি দলের যখন অসময়ে পাঁচিলের উপর উঠে যাইনি। আমি তৃণমূল কংগ্রেসের সাথে ছিলাম, তৃণমূল কংগ্রেসের সাথে আছি, তৃণমূল কংগ্রেসের সাথে থাকব।
খোকাবাবু দলের লোকের উপর হামলা শুরু হয়ে যাবে, কারণ লোক এই শান্তনু সেন আরজি করের বিরোধিতা করেছিল, সেটা খোকাবাবুর নির্দেশেই করেছিল।
এটা পুলিশের ব্যাপার, প্রশাসনিক ব্যাপার, আমি যেটা জানি না সেটা আমি কি করে বলবো?
দেখুন, এই সমস্ত মানে দলীয় ব্যাপার তো, অভ্যন্তরীণ ব্যাপার, এগুলোর মধ্যে অনেক গূঢ় বিষয় থাকে, জটিল বিষয় থাকে। কিন্তু এর বাইরে যেটা মোটামুটি মনে হচ্ছিল পরিষ্কার বিষয় আমরা দেখতে পেয়েছিলাম তো, ওই নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে একের পর এক কাণ্ড। এবং সব থেকে বড় কথা যে ওই কোথাও গিয়ে আমরা দেখেছিলাম পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়িতে টাকার পাহাড়, এই একটা ছবি আমাদের কাছে সব কিছু পরিষ্কার করে দিয়েছিল। তো তারপর আমরা কি দেখেছিলাম, এক গাদা নেতা, তার বান্ধবী, বিভিন্ন চেলা চামুন্ডা সবাইকে ধরে একটা চৌবাচ্চায় ডাম্প করছে সিবিআই ইডি মিলে। কিন্তু মুশকিল কি জানেন, এটা দেখে আবার সেই বিষয়টা মনে পড়ে যাচ্ছে, একটা চৌবাচ্চার দুটো ফুটো, একটা ফুটো আটকাতে গেলে আর একটা ফুটো দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, অথবা একটা ফুটো দিয়ে জল ঢুকছে আরেকটা দিয়ে বেরোচ্ছে। এভাবেও দেখতে পারেন, যেভাবে খুশি। দুর্নীতির তদন্তে সিবিআই আর ইডির অবস্থা এরকমই। আজ হুগলির বহিষ্কৃত তৃণমূল নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়েরও জামিন হয়েছে। ইডির মামলা জামিনের পর কোনোভাবে সিবিআই গ্রেফতার করে মুক্তিটা আটকেছে। অথচ এই শান্তনুর বাড়ির থেকেই নাকি 350 চাকরি প্রার্থীর তালিকা মিলেছিল, চার্জশিটে সেই দাবিও করেছিল ইডি। এবার শান্তনুর মতোই কুন্তল ঘোষেরও জামিন হয়েছে। মিডলম্যান যাকে বলা হয়েছিল সেই প্রসন্ন রায়, জীবন কৃষ্ণ সাহা, প্রত্যেকের জামিন হয়ে গেছে। সপরিবারে জামিন হয়ে গেছে অন্যতম কেন্দ্রীয় চরিত্র মানিক ভট্টাচার্যের। এবার সব ক্ষেত্রেই জামিন আটকাতে কম চেষ্টা করেনি ইডি বা সিবিআই, লাভ হয়েছে।
তার মধ্যে আবার দেখুন একজন করে পাচ্ছে, কাউকে কাউকে গ্রেফতার করে ঢোকানোর চেষ্টা হয়েছে। এই সদ্য পার্থ চট্টোপাধ্যায়ের আরেক ঘনিষ্ঠকে গ্রেফতার করেছে সন্তুবাবু। কিন্তু এই রকম মানে তারা ধরে ধরে ডাম্প করছেন আর যদি বেরিয়ে যাচ্ছে, এই বিষয়টা চলতেই থাকে, তাহলে কি মনে হবে? সবাইকেই তো গ্রেফতার করা হয়েছিল প্রমাণ রয়েছে বলে, তাই তো বলেছিল এই কেন্দ্রীয় সংস্থা। কিন্তু তার মানে সেই প্রমাণগুলো আদালতে প্রমাণ করা যায়নি। আদালতে তো প্রমাণটাই আসল, তাই জন্যে সেটা যখন হয়নি তাই জন্যে এরা মুক্তি পাচ্ছে। এবার অর্পিতা মুখোপাধ্যায়ের জামিন হয়ে গেছে, তাতে এবার পার্থ চট্টোপাধ্যায়ের জামিনেরও একটা ক্ষীণ সম্ভাবনা তৈরি হচ্ছে। যদিও প্রভাবশালী তকমাটা তার আগে তাকে ঘোচাতে হবে, প্রমাণ টমাণ কিছু না থাক, এই প্রভাবশালী ব্যাপারটা নিয়ে তো আর প্রমাণ করার বিষয় নেই। এই একটাই প্লাস পয়েন্ট আর কি এই ডিসিবিআইয়ের কাছে। আমাদের শুধু একটাই প্রশ্ন জানেন তো, প্রশ্নটা এখানে, আপনার আমার কোটি কোটি টাকা আর আপনার আমার বাড়ির ছেলেপুলেদের চাকরিগুলো কে নিল আর তাতে কে কে বখরা পেল, বিপুল পরিমাণ টাকাগুলো কোথায় লুকিয়ে রইল, এগুলো যদি নাই জানা যায় তাহলে এত তদন্ত তদন্ত খেলে লাভ কি বলুন তো? একটা জিনিস মনে হচ্ছে জানেন তো, এই যে যাবতীয় কিছু দেখছি না, এতে লাভ শুধু এক জায়গাতেই হচ্ছে, কিসে? রাজনীতিতে। লোকসান সেটা আর আলাদা করে কি বলবো, ওটা তো শুধু আপনার আমার মানে সাধারণ মানুষের ভবিতব্য।